বাংলাদেশের সবচেয়ে বড় গ্যাং সুইচের কালেকশন। ইলেকট্রিক আইটেমের ভেতরে কিন্তু আমরা সবাই জানি যে গ্যাং সুইচের প্রয়োজন কতটা বেশি। সবচাইতে বেশি গ্যাং সুইচের কালেকশন, আজকের মতো এত কালেকশন আমি আমার এই টেকনিক্যাল লাইফে এখন পর্যন্ত দেখিনি। ভুইয়া লাইট হাউসের আজকে যে কালেকশনগুলো আমরা আপনাদেরকে দেখাবো মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে শুরু। আর এই যে চমৎকার গ্যাং সুইচগুলো আপনারা দেখতে পাচ্ছেন, একদম মনেই হচ্ছে যে গ্যাং সুইচের কোনো একটা জাদুঘরে আমরা চলে আসছি। এই সব কালেকশন পাবেন একই শোরুমে, সেটা হচ্ছে ভুইয়া লাইট হাউস। আমাদের সাথে এবাইদুল ভাই আছেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি তো একটা মিউজিয়াম সাজায় ফেলছেন দেখা যাইতেছে।
মিউজিয়ামটা ভাই আসলে হয়েছে কি, অনেকেই গ্যাং সুইচের ব্যবসা করে, সবাই বলে আমি ইম্পোর্টার, আমি হোলসেলার।
হ্যাঁ হ্যাঁ
আসলে একটা দুইটা সুইচ দেখায় অনেকেই করে কি কাস্টমারের সাথে একটা ধোকা দিয়ে একটা প্রতারণা করে।
হ্যাঁ হ্যাঁ
সেই জিনিসটাকে আমরা মোকাবিলা করার জন্য শুধুমাত্র আমরা এই গ্যাং সুইচের এই কালেকশনগুলোকে একসাথে আমরা সাজিয়ে রাখছি।
ওকে,
যেমন দেখেন আপনি একটা সিরিজ, একটা সিরিজকে এভাবে আমরা সেট সেট করে আমরা রেখে দিছি।
হুম, আচ্ছা
এগুলা আগে আসলে কেউ এভাবে দেখাতে পারে না, শুধুমাত্র একটা বা দুইটা দেখায় এরপরে মেমো করে।
আচ্ছা, এইগুলো তো আমেরিকান স্ট্যান্ডার্ড না?
এটা হচ্ছে ইউরোপিয়ান কোয়ালিটি, এটা ইউরোপিয়ান কোয়ালিটি, এটা এটা হচ্ছে ইউরোপিয়ান কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
ইএস ব্র্যান্ডের এটা একবারে লেটেস্ট ভার্সন, যেটা মানে লাস্ট এই সিরিজটা কিন্তু বাংলাদেশে আসছে, একেবারে লাস্ট ভার্সন এটা।
একদম।
আর এটা হচ্ছে রোজ ব্র্যান্ডের, এটা হচ্ছে যে এ ওয়ান মডেল, এটা এ টু মডেল, এটা হচ্ছে রেডিয়াম করা।
আচ্ছা আচ্ছা
এগুলো অন্ধকারে, গভীর রাত্রে অন্ধকারে সুইচটা আপনি বুঝতে পারবেন।
আচ্ছা, এই যে এত এত কালেকশন আপনি আমাদের অনেক দিন যাবত দেখিয়ে আসতেছেন, পোক্ত জিনিস টিকবে এইরকম জিনিস আমরা চাই, সেটা কোনটা বুঝবো কিভাবে?
জি জি আসলে বাদশা ভাই, আমি সব সময় অথেন্টিক জিনিসটাই কিন্তু আমার ভিডিওতে ফুটে সব সময় তুলে ধরার চেষ্টা করি।
এটাই হওয়া উচিত, কারণ এটা ইলেকট্রিক আইটেম।
না, ইলেকট্রিক জিনিস খুবই সেন্সিটিভ জিনিস, অনেকে কিন্তু টাকার কথা চিন্তা করে, পাঁচ টাকা দশ টাকা সেভ করতে যায়, কিন্তু অনেক সময় বড় বড় দুর্ঘটনাগুলো কিন্তু সম্মুখীন হয়।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমরা সেই জন্য এই পর্যন্ত আপনাদের ব্লগে যতগুলো ভিডিও দেখাইছি, প্রত্যেকটা ভিডিওর মধ্যে আমরা এক একটা সুইচকে খুলে দেখাইছি যে কোন সুইচটার ভিতরে কি আছে, কোনটা কি মানের, কি মানের ক্রয় করলে একটা কাস্টমার প্রতারণার শিকার হবে না, সেটা আমরা দেখানোর চেষ্টা করছি কিন্তু।
আজকে কি আমরা একটু দেখিয়ে দিতে পারবো?
হ্যাঁ অবশ্যই, যে
একশো বার দেখিয়েছি, একশো একবার কেন নয়?
হ্যাঁ অবশ্যই আমরা দেখাবো।
চলেন।
তাহলে চলেন, বিশেষ করে যেমন আমি রোজ ব্র্যান্ডের সিরিজটা, এই সিরিজটা আমি এখন আপনাদেরকে খুলে দেখানোর চেষ্টা করি ভিতরে কি আছে।
ওকে, আচ্ছা,
সুইচ সবাই আমরা চিনি, কালারকে সবাই আমরা প্রাধান্য দিই।
হুম,
আসলে সুইচের মেইন যে জিনিসটা এটা দেখতে হবে, বুঝি না, না বুঝার।
সেটা কিন্তু আমরা অনেক সময় বুঝি না, আমরা সেটা একটু বুঝাই দিচ্ছি।
এই যে দেখেন, এই সুইচের মেইন তিনটা পার্ট, কেসিং, বডি, সুইচ, এটাই হচ্ছে মেইন সুইচ।
হ্যাঁ
এই সুইচটার ভিতরে কি আছে আগে আপনাকে দেখতে হবে। সুইচটা যখনই আমরা ক্রয় করি, আমরা কিন্তু সৌন্দর্যটাকে প্রাধান্য দিই, ওয়েটটাকে প্রাধান্য দিই, কিন্তু ভিতরে চিন্তা করি না যে সুইচটা কিসের উপরে ভিত্তি করে এটা টিকবে।
হ্যাঁ,
এই যে সুইচের এই যে ভিতরে যে কন্টাক্টটা, এই যে মেইন এটা, এই কন্টাক্টটা আর বুশটা, এই কন্টাক্ট আর বুশ যদি কপার হয়, এটা আপনি যে কোনো ব্র্যান্ডের হোক, আমি মনে করি সেটা ভালো হবে।
এইটাই হচ্ছে সুইচের জান। হ্যাঁ,
এটা কপার আছে কিনা একটু যে একটা ম্যাগনেট দিয়ে আমি চেক করে নিই।
ওকে,
এই যে দেখেন,
Hundred percent copper.
Hundred percent copper আছে। কিন্তু বাচ্চা ভাই আরেকটা কথা আছে, অনেকের একটা প্রশ্ন থাকে, ধর ভাই প্রত্যেকটা সুইচের মধ্যে মনে হয় এমন মনে হয় থাকে।
হুম, হ্যাঁ, কপার দেওয়া থাকে।
আসলে কিন্তু আমি আপনাদের তাহলে এই ওই ভাইদের উদ্দেশ্য করে একটা কথা বলি, আপনাদেরকে আমি আরেকটা সুইচ দেখাই,
হ্যাঁ, যে ভাই ভাই মনে হয় দেখায় সবগুলোর ভিতরেই থাকে।
সবগুলোর ভিতরে আসলে না, যদি আপনি না ঠকতে চান তাহলে প্রত্যেকটা সুইচকে এভাবে আপনি কেনার আগে অবশ্যই একটা সুইচ খুলতে আপনার এক মিনিট সময় লাগে না, আপনার সুইচটা
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, কপারটা থাকলে সুইচ থেকে কোনো সময় দুর্ঘটনা ঘটবে না, এরকম হবে?
ঘটবে না। হ্যাঁ, এই যে কারণ বিদ্যুৎটা তো আগুন, এই যে দেখেন এটা হচ্ছে প্লাস্টিক, এই প্লাস্টিক হওয়ার কারণে কিন্তু বড় কিন্তু দুর্ঘটনা কিন্তু ঘটতে পারে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আপনারটাই আমরা কপার দেখেছিলাম।
আমার কথা হচ্ছে যে আমি ভিডিওতে দেখা নিচ্ছি, এভাবে যদি আমার দোকানে কোনো কাস্টমার যদি আসে আমরা তাদেরও কিন্তু এভাবে কিন্তু দেখাই দিব যে আসলে এটার ভিতরে কপার আছে না প্লাস্টিক আছে, এভাবে কিন্তু দেখে কিন্তু আপনারা প্রোডাক্ট ক্রয় করতে পারবেন আমাদের কাছ থেকে।
হ্যাঁ হ্যাঁ, দেখেন ভিউয়ার্স, ইলেকট্রিক জিনিসটা নিয়ে কিন্তু কোনো রকম হেরফের করা যাবে না। আপনারা সবাই জানেন লাইফে যেমন বেঁচে থাকার জন্য মানুষের বেসিক নিড যা যা আছে, খাদ্য, বস্ত্র, চিকিৎসা, তারপরে বাসস্থান, এর পাশাপাশি ইলেকট্রিক আইটেম কিন্তু মানে দৈনন্দিন দিনে একটা নতুন আইটেম না, এটা কিন্তু পরিপূরক একটা আইটেম। তো এই জিনিসটা আপনাকে যেমন স্বাচ্ছন্দ্য দিচ্ছে, এই জিনিসটা আপনার মুহূর্তের ভিতরে স্বাচ্ছন্দ্য কেড়ে নিতে পারে। তাই এই জিনিসটা কেনার ব্যাপারে আপনার যথেষ্ট পরিমাণে ট্যাকটিক্যাল হতে হবে। আর আমরা আসি হচ্ছে ভুইয়া লাইট হাউসে। আপনারা সবাই জানেন বাংলাদেশের সবচাইতে বৃহৎ পাইকারি ইলেকট্রিক দোকান হচ্ছে ভুইয়া লাইট হাউস। শুধুমাত্র আমি যদি বলি আমাদের লাইভ দিয়ে আপনারা তাদেরকে খুঁজে বিবেচনা করবেন না, আপনারা তাদের ওয়েবসাইটে চলে যেতে পারেন W W W dot Bhuiyan light house dot com. এছাড়া নিজস্ব ইউটিউব পেজ, ফেসবুক চ্যানেল রয়েছে। এমনকি তাদের কিন্তু ঢাকার পাশাপাশি নিজস্ব ইম্পোর্টার হওয়ার কারণে ইম্পোর্ট এরিয়া চট্টগ্রামে পর্যন্ত নিজস্ব শোরুম রয়েছে, রাইফেলস ক্লাব শহীদ মিনারের সামনে, মুসাফিরখানা মসজিদ কমপ্লেক্স, দোকান নাম্বার এক, নন্দনকানন, চট্টগ্রাম। তো আমরা এখন আবার একটু প্রোডাক্টে চলে যাব। ভাই, প্রোডাক্টে আমরা কি কিছু প্রাইস ধারণা দিতে পারি?
হুম, হ্যাঁ অবশ্যই।
আর আপনারা তো নর্মালি পাইকারি করেন, অনেকে চিন্তা করে কি জানেন যে ওনাদের কাছে মনে হয় শুধু ব্যবসায়ীরাই যাবে, আমরা ব্যবহারকারীরা যেতে পারবো না।
আমি আসলে হ্যাঁ না, ব্যবসায়ীরা যারা বাসা বাড়ির জন্য যাদের প্রয়োজন ওনারা কিন্তু নিতে পারবে। বিশেষ করে আপনাদের ব্লগগুলো আমি আরেকটু কিছু কথা বলি, প্রবাসী ভাইরা দেখে, প্রবাসী ভাইরা ইচ্ছে করলে আমাদের কাছ থেকে প্রোডাক্ট ক্রয় করে কিন্তু বাসা বাড়ির জন্য আনতে পারবেন।
হুম, হ্যাঁ,
সেটা হচ্ছে যে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার বেরিয়ে ডিসক্রিপশনে দেওয়া থাকবে, জাস্ট আপনারা যার যেটা পছন্দ অনুযায়ী আপনারা লিস্টটা দিয়ে দিবেন, আপনাদেরকে আমরা এইভাবে অসংখ্য সুইচের কালেকশন দিয়ে দিব, যেটা পছন্দ হবে যা শুধু আপনারা আমাদেরকে যদি নক দেন আমরা আপনাদেরকে জানিয়ে দিব কত টাকা আসে।
আচ্ছা,
কোনো প্রকার কুরিয়ার সার্ভিস চার্জ লাগবে না, চার্জ ছাড়াই প্রোডাক্ট হাতে পাওয়ার পরে কিন্তু মূল্য পরিশোধ করতে পারবেন।
এমনকি প্রায় তিন চার বছর যাবত ঢাকার বাইরে প্রোডাক্ট যারা নিচ্ছেন কারো কাছ থেকে কিন্তু courier charge Bhuiyan light house কখনো নেয় না।
না, আমাদের কুরিয়ার সার্ভিস চার্জ নাই, কুরিয়ার সার্ভিস চার্জ ছাড়াই কিন্তু নিতে পারবেন।
ওকে ওকে,
আজকে আমি বাচ্চা ভাই একটা সিরিজের জাস্ট একটু ধারণা দিয়ে দিই যে সিরিজটার দামটা কেমন আসতে পারে। যেমন আমি রোজ ব্যান্ডের আমাদের এ ওয়ান মডেল এই সিরিজটা একটু ধারণা দিয়ে দিই।
হ্যাঁ,
যেমন এটার ওয়ান গ্যাং, ওয়ান গ্যাং এর দাম পড়বে মাত্র পঁচাশি টাকা।
আচ্ছা, হ্যাঁ।
টু গ্যাং, টু গ্যাং পড়বে একশো পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ।
এটা থ্রি গ্যাং, থ্রি গ্যাং এর দাম পড়বে দুইশো বিশ টাকা।
হ্যাঁ,
ফোর গ্যাং, ফোর গ্যাং পড়বে দুইশত চুচল্লিশ টাকা। টু পিন সকেট দুইশত চুচল্লিশ টাকা, মাল্টি সকেট দুইশত পঁচাত্তর টাকা, ডিশ সকেট দুইশো তিরিশ টাকা, বেলপুশ দুইশো তিরিশ টাকা, ইউএসবি সকেট।
আচ্ছা, হ্যাঁ আচ্ছা,
ইউএসবি সকেটটা কিন্তু একবারে লেটেস্ট, কিন্তু এটা কোনো প্রকার মোবাইলের চার্জার লাগবে না, চার্জার ছাড়াই কিন্তু আপনি মোবাইল চার্জ করে নিতে পারবেন।
এটা কিন্তু লেটেস্ট, অনেক ব্র্যান্ডের নাই। হ্যাঁ, আইপিএস করা আছে।
প্রত্যেকটা রেগুলেটর আইপিএস করা।
আচ্ছা,
ইউএসবি সকেট পড়বে চারশো ষাট টাকা। ডিপি সুইচ, নর্মালি ডিপি সুইচগুলো আপনি দেখবেন বিশ এম্পিয়ার, অনেকে লেখেই কিন্তু বিশ এম্পিয়ার, কিন্তু আমাদের এই ডিপি সুইচটা পঁয়তাল্লিশ এম্পিয়ার।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে,
দুই টন তিন টন এসি যদি হয় কোনো নষ্ট হওয়ার সম্ভাবনা নেই।
কোনো সমস্যা নাই।
এরপরে আসি রেগুলেটরের ক্ষেত্রে।
ভাই কেউ তো রেগুলেটরে ছয় মাসের বেশি গ্যারান্টি দেয় না।
রেগুলেটরটা আমাদের এটা তিন বছরের গ্যারান্টি, কারণ আমাদের এটা ডাবল ভলিউম করা এবং প্রত্যেকটা আইপিএস কানেক্ট করা।
ওকে ওকে,
আইপিএস কানেক্ট করা হওয়ার কারণে রেগুলেটর কাটার সম্ভাবনাই থাকবে না। এরপর আরেকটা জিনিস হচ্ছে রাউন্ড সকেট।
আচ্ছা,
নর্মালি রাউন্ড সকেটগুলো পনেরো এম্পিয়ার, আমাদের এটা হচ্ছে বত্রিশ এম্পিয়ার।
ওকে,
তো জাস্ট এই জন্য বলতে পারি রোজ ব্র্যান্ডের এ ওয়ান এ টু মডেলের প্রত্যেকটা সিরিজে কিন্তু আপনার আমাদের যে সিরিজগুলো আসলে নর্মালি নষ্ট হয় বেশি, ওইগুলাকে আমরা এম্পিয়ার বেশি করে নিয়ে আসছি।
আচ্ছা, এই পাশে ইউরোপিয়ান স্ট্যান্ডার্ডের আছে, আপনারা দেখেন।
আর আমাদের কাছে শুধু দেশি না, এই সিরিজটা বাংলাদেশে না শুধু এশিয়া মহাদেশের মধ্যে প্রথম কিন্তু ইয়েস ব্র্যান্ড নিয়ে আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ইয়েস ব্র্যান্ডের এই সিরিজটা ব্ল্যাক ডায়মন্ড বলে খ্যাত, মানে বাংলাদেশে এটা সাধারণ কাস্টমারের যেটাকে মানে নাম দিছে black diamond.
Black diamond,
Black diamond এটা কিন্তু ইয়েস কোম্পানি, যেটা বাংলাদেশের কাস্টমাররা কিন্তু ব্ল্যাক ডায়মন্ড বলে খেতে দিছে।
মানে একটা কোম্পানির আনা দরকার ছিল যে আমি সবার আগে এশিয়ার ভেতরে এই প্রোডাক্টটা আনবো, বাট মানুষের ভালোবাসা এটার নাম হয়ে গেছে ব্ল্যাক ডায়মন্ড।
ব্ল্যাক ডায়মন্ড এখন মানে এটা এতটাই চাহিদা তুঙ্গে যে মানে কিছুদিন পর পরে কিন্তু আসলে এটা শেষ হয়ে যায়, এরপর আবার কিন্তু নতুন করে রিস্টক করতে হয়।
ওকে, রিস্টক করতে হয়। আচ্ছা, ব্ল্যাক ডায়মন্ড, ওকে,
এটা হচ্ছে যে ইয়েস ব্র্যান্ডের ব্ল্যাক ডায়মন্ড। এটা জাস্ট আমি ষাটটা সিরিজের একটু ধারণাটা দিয়ে দিচ্ছি। যেমন এটার ওয়ান গ্যাং দুইশো ছিয়াশি টাকা, টু গ্যাং তিনশো নব্বই টাকা, থ্রি গ্যাং চারশো নব্বই টাকা, ফোর গ্যাং ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আচ্ছা,
ইয়েস ব্র্যান্ড নতুন, মানে এই এই দুই হাজার চব্বিশ সালের লেটেস্ট আরেকটা সিরিজ বাংলাদেশে বাজারে আনছে, সেটা হচ্ছে যে ইয়েস ব্র্যান্ডের কে টু মডেলের এই সিরিজটা।
ওকে, এটা হোয়াইট ডায়মন্ড হয়ে যাবে এবার।
এটাও কিন্তু এটা হোয়াইটের মধ্যে একবার, এটা কিন্তু আপনি যদি মানে গ্লিজি একটা ভাব আছে কিন্তু
এটা দেখেন খুব কাছে যাই, এটার ভেতরে কিন্তু গ্লিটার একটা ভাব আছে, মানে চিকিমিকি চিকিমিকি একটা ভাব আছে, খুব সুন্দর।
ভাব আছে প্রত্যেকটার ভিতরে। এরপর আরো কিছু সিরিজ যদি একটু যদি দেখান, যেমন নিট ব্র্যান্ডের আছে, ওয়ান প্লাস আছে, ইয়েস এর একটা ফুল স্টিল এসএস এর মধ্যে আছে, এটা জিএফসি ব্র্যান্ড আছে, ইয়েস ব্র্যান্ডের আছে।
হ্যাঁ, ওকে,
এভাবে আমাদের কাছে শুরু করে সুপারস্টার থেকে শুরু করে সানপ্লাস, সুপারস্টার, নিমু ব্র্যান্ড, এইভাবে টোটাল তিরাশিটা সিরিজ এখন বর্তমানে আমাদের কাছে আছে, অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, অ্যাভেলেবেল আছে।
আর একটা কথা বলি, কাস্টমারদের সুবিধার্থে কিন্তু আমাদের ডিসপ্লে সেন্টারটা করা, কেননা কারণ আমি প্রথমে বলছি ভিডিও শুরুতে, অনেকে একটা বা দুইটা দোকানের মধ্যে দেখায় এরপরে বিল করে, কিন্তু কাস্টমার পরে জিনিসগুলো দেখে না যে আসলে কি দিচ্ছে
হ্যাঁ, আচ্ছা, স্পেশালি এই ডিসপ্লে সেন্টারটা কাস্টমারের চয়েস ক্যাপাসিটির জন্যই দেয়া হয়েছে।
চয়েস করার জন্য, কারণ কোনো প্রকার যাতে কোনো কাস্টমারের সাথে কোনো প্রকার প্রতারণা করা না হয়, সেই জন্য কিন্তু ডিসপ্লেটা ডিসপ্লে সেন্টারটা করা।
আচ্ছা, একটু পঁয়ত্রিশ টাকার কোনগুলো ওইটা অনেকে দেখতে যাচ্ছে।
এই যে পঁয়ত্রিশ টাকা থেকে শুরু হয়ে যায় এগুলা, এগুলা পঁয়ত্রিশ টাকা থেকে ওয়ান গ্যাং শুরু।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কপার কন্টাক্ট আছে।
এগুলো আসলে কপার কন্টাক্ট, কিন্তু এগুলো কোনো গ্যারান্টি ওয়ারেন্টি না, এগুলো হচ্ছে যে মানে ওয়ান টাইম কাজের জন্য। টিনের ঘর যাদের আসলে সবাই তো বাজেট সমান না, এটা প্রত্যেকটা দশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আর এগুলো হচ্ছে যে রেগুলেটর গুলোতে হচ্ছে তিন বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা, ওপরের গুলো গ্যারান্টি কেমন? আচ্ছা, এরপরে আমরা আরো কিছু দেখতে চাই, যেমন সার্কিট ব্রেকার আছে আপনার কাছে, হোল্ডার আছে আপনার কাছে, ভুইয়া লাইট হাউসের আকর্ষণ লাইট আছে আপনার কাছে, সবচাইতে বড় কথা, এগুলো একটু আমাদের দেখাবেন।
হ্যাঁ, যদি আপনি সার্কিট ব্রেকারের ক্ষেত্রে যদি যান, যেটা আপনার বাসা বাড়ির জন্য আমি সবসময় আমার ভিডিওগুলোতে বলে আসছি, গ্যাং সুইচ কিনেন, আপনাকে এক পয়সার কোনো সেফটি দিবে না, নিরাপত্তা দিবে না।
হুম, না,
সবসময় মনে রাখবেন কেবল সার্কিট ব্রেকারটা যেখান থেকে কিনবেন, যখনই কিনবেন, অবশ্যই জিনিসটার মধ্যে ভিতরে কি আছে সেটা আপনার দেখে কিনতে হবে, কারণ আপনার নিরাপত্তা দিবে কিন্তু এই সার্কিট ব্রেকার।
ওকে,
একটা সার্কিট ব্রেকার উপরে দেখতে যায়, ভিতরে তা।
আচ্ছা আমি ভাইকে একটু থামাই, অনেকে লোকেশন জিজ্ঞাসা করতেছেন।
জি,
ভুইয়া লাইট হাউসের লোকেশনটা খুবই সহজ, নবাবপুর চিনেন না এমন কেউ নাই, ইলেকট্রিক মার্কেটের সবচেয়ে বড় মার্কেট পুরো বাংলাদেশের ভেতরে সেন্ট্রাল ইলেকট্রিক মার্কেটে চলে আসবেন।
বড় মার্কেট,
ডাচ বাংলা ব্যাংকের বুথ রয়েছে এখানে, এমনকি ব্যাংকের শাখা রয়েছে এখানে।
ব্যাংকের শাখা রয়েছে,
নিচতলায় তাদের দুইটা ব্রাঞ্চ আছে, এমনকি ডাচ বাংলা ব্যাংকের যে বুথ ব্রাঞ্চ আছে এটা পাশ দিয়ে সিঁড়িতে দুই নাম্বারেই, সিঁড়ির থেকে দুই তলায় উঠলেই হাতের ডান পাশে প্রথম দোকানটাই হচ্ছে এই ডিসপ্লে সেন্টারটা।
দুইটা ব্রাঞ্চ আছে। দোতলায় উঠলে প্রথম দোকানটায় ডিসপ্লে সেন্টারটা
খুব সহজ লোকেশন। এছাড়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে ওনাদের লোক গিয়ে আপনাদের রিসিভ করে আনবে।
রিসিভ করে নিয়ে আসবে।
ওকে, তো ভাই আমরা পরেরটা দেখি।
সার্কিট ব্রেকারের কথা বলি আমি কেননা, কারণ আপনার যে সেফটিটা, যে নিরাপত্তাটা, আমরা বাসা বাড়িতে সারাক্ষণ থাকি না, সিকিউরিটি হিসেবে কিন্তু আপনার বিদ্যুতের যে সিকিউরিটি সেটা কিন্তু সার্কিট ব্রেকার দিবে।
হুম, হ্যাঁ, সার্কিট ব্রেকার দিয়ে থাকে
কিন্তু আমরা না জানার কারণে আজকাল বড় বড় দুর্ঘটনাগুলো ঘটতেছে।
সত্তর আশি টাকার সার্কিট ব্রেকার কিনে ফেলি।
কিন্তু আমরা এই জিনিসটা যা সাধারণ কাস্টমারকে বোঝানোর জন্য যে একটু বুঝেন যে আগামীতে এখন বর্তমানে তাপমাত্রা যেভাবে বাড়তেছে, আগামী পাঁচ বছর পরে বিদ্যুতের দুর্ঘটনা আরো বেশি হবে।
ইয়েস,
কেননা কারণ এখন বর্তমানে তাপমাত্রা আছে আপনার পঁয়ত্রিশ চল্লিশের ভিতরে, কিছুদিনের মধ্যে এটা আরো বাড়বে।
এইটাই আমাদের সহ্য হয় না। হ্যাঁ,
যখন আপনার প্রত্যেকটা ঘরে এসি হবে, লোড ক্যাপাসিটি বাড়বে, তখন কিন্তু এই সার্কিট ব্রেকারটার প্রয়োজন বেশি হবে আমি মনে করি। তো সেজন্য আমি বলবো সার্কিট ব্রেকারটা লাগানোর ক্ষেত্রে আপনারা অবশ্যই অবশ্যই সচেতন থাকবেন।
এই প্রোডাক্টটার ক্ষেত্রে প্লিজ কেউ কৃপণতা করবেন না, এটা আপনার ধরেন লাইফ গার্ড, এটার ক্ষেত্রে কোনো রকম কৃপণতা করবেন না।
না, একদম সিকিউরিটি। এটা
কিছু মডেল আমরা বলে দিই কি যা যা এখানে আছে।
এখানে আছে হচ্ছে যে নিট ব্র্যান্ডের আছে, জিএফসি আছে, রোজ আছে, লিগ্র্যান্ড আছে, এবিবি আছে, অরিজিনাল এবিবি জার্মানি আছে, হেগার আছে।
ওকে,
ও অনেকের ইন্ডাস্ট্রিয়ালের প্রয়োজন, ইন্ডাস্ট্রিয়াল সার্কিট ব্রেকারে কিন্তু আমাদের কাছে আছে।
আচ্ছা ভাই স্পেশাল কিছু হোল্ডার দেখান এখন, জিপসাম ডেকোরেশন ইন্টেরিয়রের জন্য।
একেবারে জিপসনের, এই যে এই যে দেখেন, এটা বাইশ ক্যারেট স্বর্ণের মতো, এটা এটা মাত্র পঁচাশি টাকা।
অফ, চমৎকার। কত এটা? আচ্ছা,
এরপর আরেকটা আছে, মনে হচ্ছে যেন মিষ্টি কুমড়াটা বসায় রাখছে এখানে, বাইশ ক্যারেট স্বর্ণ এখানে।
ওকে ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ,
এরপর আরো কিছু আছে গোল্ডেনের মধ্যে, একবারে ফুল গোল্ডেন করা আরো কিছু আছে এখানে ডিজাইন।
এগুলো কত থেকে কত টাকা পর্যন্ত আছে?
এটা মাত্র বাহাত্তর টাকা থেকে শুরু করে পঁচাশি টাকা পর্যন্ত। আর সাদাগুলোর মধ্যে আছে সতেরো টাকা থেকে শুরু করে পঞ্চান্ন টাকা পর্যন্ত, পাঁচ বছরের গ্যারান্টি।
আচ্ছা, নতুন শোরুম কিংবা বাসা ডেকোরেশন স্পটলাইট থেকে শুরু করে যাবতীয় লাইট কি পাওয়া যায় আপনার কাছে?
এ টু জেড, এই যে স্পট লাইট, এখানে স্পট লাইট গুলো আছে, সেন্সর লাইট, মানে যেটা হচ্ছে যে আপনার যদি অন্ধকারে বসে থাকবেন, সূর্য যদি আপনার বাসার নিচ দিয়ে যদি যেতে চায় তাহলে সেক্ষেত্রে এটা জ্বলে উঠবে।
হ্যাঁ হ্যাঁ, আরে বাবা তাই নাকি?
এক শুধু মানুষের স্পর্শ ছোঁয়া পেলে দশ মিটারের মধ্যে তখন এটা জ্বলবে, আবার বন্ধ হয়ে যাবে অটোমেটিকলি।
আচ্ছা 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 আচ্ছা,
এরপরে আপনি ডিম লাইট থেকে শুরু করি হেলোজেন লাইট পর্যন্ত সবগুলা লাইটই কিন্তু আমাদের কাছ থেকে পাবেন। স্পট লাইট, ঝাড়বাতি
ইভেন লাইটের ক্যাটালগ দেখেন, আমরা লাইট দেখাচ্ছি না কি কারণে, লাইটটা দেখাতে গেলে একটু ক্যামেরা ব্লিঙ্ক করে, বাট আপনারা দেখেন এই যে এটা তো মনে হয় ডেকোরেশনের জন্য, হোটেল কিংবা রেস্টুরেন্টের জন্য খুব চমৎকার হবে।
রেস্টুরেন্টের জন্য প্রত্যেকটা এগুলা
এই যে ওপরে দেখেন লিভিং রুম। আরে ভাই লাইট হাউসের তো লাইটের অভাব নাই ভাই।
ব্যাকেট শেড, এরপরে আছে হচ্ছে যে কিছু আছে আপনার এই যে বেসিন শেড, এগুলো বেসিন শেড, জারবাতি, এরপরে হ্যাঙ্গিং শেড, এরপরে যে সুপিস লাইট, এই যে দেখেন এখানে অসংখ্য সুপিস লাইট কিন্তু কালেকশন কিন্তু আছে।
হ্যাঁ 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 ওকে ওকে। দেখেন আসলে লাইটের দিকে বেশিক্ষণ ধরে রাখা যায় না, কারণ ক্যামেরাটা ব্লিঙ্ক করে। তারপরে আমরা আপনাদেরকে বলবো যার যেটা ভালো লাগবে আপনারা চেষ্টা করবেন স্ক্রিনশট নিয়ে ওনাদেরকে দিতে। সারা বাংলাদেশে কিন্তু এই প্রোডাক্টগুলো, ওই যে দেখেন আল্লাহ তাআলার নাম লেখা একটা চমৎকার লাইট আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম লেখা আছে। এছাড়া এই জায়গায় যদি দেখাই যে একটা ঘড়ির সাথে আকাশের চাঁদ, ভেতরে আল্লাহ লেখা। তো আমরা একটু ভাই একটা জিনিস আমি জানতে চাই, মাঝখানে আমার একটা মিস্টেক হয়ে গেছে, যেটা হচ্ছে সার্কিট ব্রেকার কিছু আছে সার্কিট ব্রেকার আর কিছু আছে শুধু ব্রেকার, যেগুলোর দাম সত্তর আশি টাকা, ফালতু জিনিস।
জি জি জি
আসলে একটা ভালো সার্কিট ব্রেকার আমরা কিভাবে দেখে কিনবো?
ভাই যদি দেখতে হয় তাহলে সেক্ষেত্রে আমি আপনাকে ওই যে সুইচ যেভাবে আপনাকে খুলে দেখাইছি, আমার প্রত্যেকটা ভিডিওতে আমি কিন্তু একটু ক্লিয়ার থাকার চেষ্টা করি, কারণ আমি চাই যে আমি যেভাবে বুঝি আমার সাধারণ একজন কাস্টমার যাতে করি আমার থেকে না কিনুক, অন্ততপক্ষে আমার ভিডিওটা দেখে সে যাতে ভালো জিনিসটা যাতে পায়, আমি সেটাই দেখাই।
হ্যাঁ ইয়েস, আপনি আমাদের একটা রোজ ব্র্যান্ডের ভালো একটা সার্কিট ব্রেকার দেখান যেটা গ্যারান্টি আছে।
আমি দুইটা সার্কিট ব্রেকারে দেখতেছি, এই যে দেখেন এটা একটা সার্কিট ব্রেকার, এটাও সার্কিট ব্রেকার, এটার মধ্যেও কিন্তু পাঁচ বছরের গ্যারান্টি দেওয়া আছে, এটার মধ্যেও দেওয়া আছে।
হুম ওকে। দেখেন আমরা এখন একটু সার্কিট ব্রেকারের গোমর ঠিক করি, যে একটা হচ্ছে সার্কিট ব্রেকার আপনার বাসার দারোয়ান, আর একটা হচ্ছে শুধু ব্রেকার।
সার্কিট ব্রেকারটা কেনার ক্ষেত্রে আমি অবশ্যই প্রত্যেকটা কাস্টমারকে আমি বলবো যে অবশ্যই অন্তত পক্ষে সুইচ থেকেও সবচেয়ে প্রাধান্য দিবেন হচ্ছে যে সার্কিট ব্রেকারকে, কারণ এই সার্কিট ব্রেকারের মধ্যেই থাকে হচ্ছে যে সবচাইতে গোমর এবং কি সবচেয়ে সেন্সিটিভ জিনিস সার্কিট ব্রেকার।
ইয়েস,
এই সার্কিট ব্রেকার ভিতরে কি আছে আপনারা একটু দেখে নেবেন। প্রত্যেকটা সার্কিট ব্রেকার কেনার আগে এই যে দেখেন এটার ভিতরে কি আছে একটু দেখে নেন।
এটা কি? এটা ভিতরে তো পুরা ফাঁকা ভাই।
না ফাঁকা, আমি আরেকটা খুলবো তো, এই যে এখন আরেকটা খুলবো, এরপরে না দেখবেন আপনি আসলে কি এটা ফাঁকা না এইভাবে ফাঁকা থাকে, এটা এখন বুঝবেন কিভাবে।
আচ্ছা, এটা তো আপনি নষ্টই করে ফেলতেছেন তাই তো?
হ্যাঁ আমি দুইটা জাস্ট আমার কাস্টমারকে দেখেন,
আমার অডিয়েন্স, আমাদের অডিয়েন্সকে আসলে ঠিক মতো দেখানোর জন্য যে আসলে সার্কিট ব্রেকারের নামে আমরা কি কিনছি।
এই যে দেখেন আগামী দশ বছর পরে আমাদের যখন বিদ্যুতের দুর্ঘটনা যখন বাড়বে তখন আমরা আসলে কি দিয়ে আমরা সেফটি থাকবো।
হ্যাঁ, মাই গড, এটার ভেতরে তো পিওর মেকানিজম অনেক কিছু দেওয়া আছে।
এই যে দেখেন, এই যে দেখেন, এবার আপনি আপনি চিন্তা করেন আপনি কোনটা কিনবেন, এটা কিনবেন না এটা কিনবেন।
একটা সাধারণ মানুষ যে কিছু বুঝে না তাকেও যদি বলা হয় এই দুইটার ভিতরে তফাৎ কি, সে বলবে এটা কিচ্ছু না, এটা অনেক কিছু আছে, এটাই তফাৎ।
আসলে বাচ্চা ভাই ভিডিওগুলা ভিডিও সবসময় করি, আমাদের চেষ্টা সবসময় থাকে শুধুমাত্র ব্যবসা করবো তা না।
কাজ করবে কিভাবে, আমরা কি কিনি ভাই?
আমি যতটুকু বুঝি আমার একজন মুফস্বলে তৃণমূল পর্যায়ে একজন কাস্টমার যাতে করে প্রতারণার শিকার না হয়, আমরা সেই জিনিসটা চেষ্টা করি সবসময়।
না ভাই, আপনার একটা বাজে প্রোডাক্টের মাধ্যমে কিন্তু একটা পরিবার রিস্কেও পড়ে যেতে পারে।
রিস্কে বলতে আগামী দশ বছর পরে অ্যাভেলেবেল যখন দুর্ঘটনা ঘটবে, এই শুধুমাত্র সার্কিট ব্রেকার আর কেবলের কারণে, বিশেষ করে এই সার্কিট ব্রেকার আর কেবলের কারণে কিন্তু ঘটবে কেবলগুলা, এই কেবলের কারণে।
এই যে কেবলগুলা, আপনার কাছে অরিজিনাল কেবল পাওয়া যাবে সব।
আমি আসলে কখনো নিজে তৈরি করি, আমরা কখনো কেবল প্রোডাক্ট সেল করি না, কারণ হচ্ছে আমরা সবসময় অরিজিনাল বিআরবি কোম্পানির কেবল সেল করি।
আচ্ছা, আমি তো সাতশো টাকা রিমের কেবলও মার্কেটে পাই, আমি তিন হাজার টাকা রিমের কেবল কেবল নিব।
ভাই সাতশো টাকা, তিন হাজার তিনশো টাকা, সেটা কোনো আসলে এই যে একটা কথা বলছেন, খুবই ভালো লাগছে।
আমি আমি তো জানি না ভাই।
এক কেজি তামার দাম হচ্ছে প্রায় ষোলোশো টাকা, আর এক কয়েল তার কিনে মানুষ সাতশো টাকা দিই
আচ্ছা ভাই তিনশো টাকা আছে, বিলিভ করেন, আপনার আশেপাশেই আছে।
আছে। কিন্তু ভাই আপনি কি আল্লাহ জ্ঞান দেয় নাই, মেধা দেয় নাই, বুদ্ধি দেয় নাই? আপনি এক কেজি তামার দাম যদি ষোলোশো টাকা হয়, তিনশো টাকা ছয়শো টাকা দিয়ে আপনি কেন কেবলটা কিনতে যাবেন? আপনি সেটা বলেন।
এক্স্যাক্টলি।
আমি একটা জিনিসে বুঝি, আমার ব্যবসায়িক লাইফে যতটুকু বলছি আমি সততা নিয়ে আমি ব্যবসা করতে চাই। আমার হিসাব হচ্ছে আমি অরিজিনাল কেবল বিক্রি করি, আমি অরিজিনাল সার্কিট ব্রেকার বিক্রি করি, অরিজিনাল সুইচ বিক্রি করি।
ওকে,
অথেন্টিকের জন্য যদি কেউ আমার কাছে আসে, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আমি সঠিকটাই দিতে পারবো। যেমন কেবলের কথা বলি, বিআরবি কেবল, অরিজিনাল বিআরবি কুষ্টিয়ার মুজিবুর রহমান সাহেব যেটা তৈরি করে, এক লক্ষ টাকা চ্যালেঞ্জ করছি আমি গত দুই বছর আগে, এখন পর্যন্ত কেউ চ্যালেঞ্জ আমার ভাঙাইতে পারে নাই, কারণ আমি কপি কোনো প্রোডাক্ট সেল করি না।
হ্যাঁ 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 ওকে,
অরিজিনাল নিয়ে যাবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি দেখাবেন, আমাদের অরিজিনালটাই হবে।
ঠিক আছে, okay.
B R B company, Walton company, Walton কোম্পানির অরিজিনাল সন্ধ্যার যে ফ্যাক্টরি, সে ওয়ালটন কোম্পানি কেবলটা আমাদের কাছে হবে।
হুম, বিজলিও মনে আপনার কাছে আছে।
আমাদের কাছে ওয়ালটন আছে, বিবিএস আছে, বিজলি আছে, এই তিনটা কেবল আমরা সেল করে থাকি।
ওকে, আর বিআরবি আছে।
বিআরবি আছে।
ওকে, তো ভাই অর্ডার প্রসেস কিংবা আপনার কাছে আমরা কিভাবে অর্ডার করতে পারি?
যদি কেউ আমাদের দোকানে আসতে চায়, সরাসরি আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে যে Bhuiyan Light House, একশো পঁয়ষট্টি Nobabpur road, central electric market, Dutch Bangla ব্যাংকের নিচে আমাদের শোরুমটা।
হুম,
আর যেটা চট্টগ্রামে আছে, এক নং মুসাফিরখানা মসজিদের এক নম্বর দোকান, প্রথম দোকানটাই নন্দনকানন চট্টগ্রাম, সেটা হচ্ছে রাইফেলস ক্লাব এবং শহীদ মিনারের সামনে। অনেকে ভিতরে চলে যায়, ভুঁইয়া নামে অনেকগুলো কফি দোকান আছে, কিন্তু ওটাতে যাবেন না, প্রথম দোকানটায় Bhuiyan Light House, মুসাফিরখানা মার্কেটের প্রথমটা ভুঁইয়া।
ওকে, আচ্ছা আচ্ছা
আর যারা সরাসরি আসতে পারবে না, ফোনে অর্ডার করবেন বা প্রবাসী ভাইরা, আপনাদের জন্য বলছি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে জাস্ট লিস্টটা দিয়ে দিবেন, আপনাদেরকে আমরা কিছু সুইচের পিকচার দিয়ে দেবো, যেটা চয়েস করবেন ওটার উপর আপনাদেরকে ধারণা দিয়ে দেবো কত টাকা আসবে।
আচ্ছা, অনেকের তো লক্ষ টাকার প্রোডাক্ট লাগবে না। সাপোজ আপনার কাছ থেকে বিশ হাজার টাকার প্রোডাক্ট কিনছে, বাসার জন্য ব্যবহৃত হয়েছে আঠারো হাজার টাকার প্রোডাক্ট, পনেরো হাজার টাকার প্রোডাক্ট, বাকি প্রোডাক্টগুলো তো ওনার কোনো কাজে লাগলো না, সে কি করবে?
জি জি কাজে আসবে না, সেটা সেটা আমরা ব্যাগ নেই। যদি আপনি দশ পিস প্রোডাক্টও যদি বেশি হয়ে যায়, সেক্ষেত্রে আপনি ব্যাগ দিয়ে টাকা চাইলে টাকা নিতে পারবেন, প্রোডাক্ট লাগলে প্রোডাক্ট নিতে পারবেন।
আচ্ছা, সুন্দর সুন্দর সিস্টেম। আর এছাড়া যারা চিন্তা করতেছেন বেকার বসে আছেন, কোনো একটা মাধ্যম নিয়ে বিজনেস করতে চান, সবচাইতে সেফ বিজনেস, কারণ এখানে একটা গ্যাং সুইচ কিন্তু দশ বছর পরে পচবে না, যা দেখছেন তাই থাকবে,
না, ইলেকট্রিকের বিজনেস, হার্ডওয়্যার বিজনেস, এই দুইটা বিজনেস আমি মনে করি বাংলাদেশের মধ্যে এটা কখনো লস দেওয়ার সম্ভাবনা নাই। কেননা কারণ এটা কোনো ডেট ওভার হয় না, দিন যত যাবে এটা শুধু বাড়বে।
ভ্যালু বাড়বে। ওকে, তো আপনারা যারা চলে আসতে চান অবশ্যই চলে আসবেন। আজকে লাইভে আমরা সেই সন্ধানটা আপনাদেরকে দিয়ে দিলাম। তো আজকে আমরা এখানেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।